তালাইয়ে বাজবেন যদি তালাইয়ে আপনাদের পৃথিবীর চামড়া থাকবে না তৃতীয় চামড়া থাকবে না বলে দিচ্ছি আমি প্রতিবন্ধে প্রশাসনের কর্মকর্তা দেখে সাংবাদিক মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমি চুড়াই একজন নাগরিক হিসেবে আমি আমিও বন্ধ নাই চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই দুর্নীতিবাদ এই ঘুষকর এই আওয়ামী লীগের দূষণ শেখ হাসিনের দূষণ আব্দুল সুমানকে যদি প্রত্যাহার না হওয়া বাংলাদেশের ছাত্র দিবস আর অভ্যত্তনের সকল ছাত্র ছাত্রদের অভ্যত্তনের মাধ্যমে দরজা দিয়ে বিশ্বাস করে বাংলাদেশের 88 আর 98 পালিত গুসররা এই কোন বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশাগলোকে মিশে আছে চার দখল পরে আর আমাদের বাংলাদেশের কিছু তালাল বাংলাদেশের কিছু দুসর আওয়ামী লীগের কিছু দুসর দালালরা তাদেরকে শেল্টার দিতে আমি চিড়গেরের একজন নাগরিক হিসেবে আমি তাদেরকে অনুরোধ করে বলতে চাই বাঙালি বাদ দিন যদি তাইলে আপনারা পিটের চামড়া কাটবেন না কৃষি হচ্ছে আমরা থাকবে না বলে দিচ্ছি আমিও প্রতিবন্ধে প্রশাসনের উপতম কর্মকর্তাদেরকে সাংবাদিক পাইদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমি চুরাই করার একজন নাগরিক হিসেবে আমি বন্ধ নাই চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই দুর্নীতিবাজ এই ঘুসখোর এই আওয়ামী লীগের ভোট জায়গা কিনে বিক্রি করে শোকে বিক্রি করে না আমি যখন জায়গা বিক্রি করবো আমার শোকের জায়গা যখন বিক্রি করবো আমি অবশ্যই আমার প্রয়োজনে জায়গা বিক্রি করবো আমি জায়গা বিক্রি করবো পঞ্চাশ হাজার টাকা আসবে সাতাশ দশ তারিখ অফিসে আমার জায়গা দলিল করে জায়গা দেখা যাচ্ছে এই আব্দুল সোহানের মতন কুমায়নকাররা বিশ হাজার টাকা তো দাবি করে বলো বিভিন্ন উজ্জ্বাদ দেখিয়ে বিশ

धन्यवाद थोरो चैनल जो बि राहत आहियां